আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে video টি না টেনে সম্পূর্ণই দেখেন, সব কিছুই ঘুরে ঘুরে দেখাই দেওয়ার চেষ্টা করব। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি, বেকু গাড়ি কিনে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার বেকু গাড়ি পেয়ে যাবেন আমাদের মাঝে। যোগাযোগ নাম্বার video স্ক্রিনে দেওয়া থাকবে, এমনকি video লাস্টে দেওয়া থাকবে। তো এর মাঝে হাজার হাজার গাড়ির মাঝে একটা গাড়ি দেখাবো আপনাদের, E70B, একদম জাপানি ইনপুটের গাড়ি, জাপানি ইনপুট গাড়ি, জাপানি ইনপুটের রং করাই আছে এখনও, একদম সুপার Fresh Condition দেখতে পারতেছেন। এই গাড়িটি বিক্রি হবে, একদম Fresh Condition, ফ্রেশ অবস্থায় আছে, কোনো জঙ্কার এমনকি কোনো পচা নাই, একদম ফ্রেশ সব জায়গাতেই। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম Fresh Condition সব জায়গাতেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। চেনগুলো দেখেন, এমনকি গাড়ির বডির সাইডগুলো দেখেন, একদম Fresh Condition, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ নাই, রানিং গাড়ি। তো এই গাড়িটির বয়স মাত্র 1.5 বছর, বাংলাদেশে চলা মাত্র 1.5 বছর চলা গাড়ি, 1 বছর 6 মাস গাড়ির বয়স, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 22 লাখ টাকা। যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video র শেষে নাম্বার দেওয়া থাকবে, আর দামাদামি করার সুযোগ রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন একদম Fresh Condition সব জায়গাতেই, দেখেন একদম ফ্রেশ, কোনো কাজ নাই গাড়িতে, একদম রানিং গাড়ি, শুধু নিয়েই চালাইতে পারবেন। ভিতর কন্ডিশনটা দেখেন, ডেকোরেশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ অবস্থা। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ। তো video টি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি পেয়ে থাকবেন, সবসময় সকল প্রকার বেকু গাড়ি পেয়ে যাবেন, এমনকি ছোট গাড়িগুলো পেয়ে যাবেন, EX2 pick up, district, সব ড্রাম ট্রাক, সকল প্রকার গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন একদম Fresh Condition সব জায়গাতেই, মাত্র 1 বছর 6 মাস গাড়ির বয়স, তাতে কি হয়েছে কিচ্ছু হইতে পারে নাই, একদম ফ্রেশ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।